মানুষ এই ধরনের জঘন্য কাজগুলো কিভাবে যে করতে পারে আল্লাহ জানে। কিসের কথা বলতেছি জানেন? এই যে জাদু টুনা, কুফরি, বদনজর, হ্যাঁ, মানুষকে নষ্ট করার চিন্তা, মানুষের ক্ষতি করার চিন্তা, এগুলো আমি জীবনেও বিশ্বাস করতাম না, জীবনেও। ইদানিং বিশ্বাস করতে বাধ্য হচ্ছি। তারপরও এখনও দেখবেন আমি আমার সারা অঙ্গে একটা কালো সুতো পরিনি, কারণ আল্লাহর তৈরি আমি, আল্লাহ আমাকে সৃষ্টি করছে, তার উপর আমার অগাধ বিশ্বাস আছে। অনেকে নাকি গায়ের ভিতর সুই গলায় দেয় যাতে কেউ কিছু করতে না পারে, আংটি পরে, এই পরে, সেই পরে, কত ধরনের তাবিজ দোয়া দেয়। কিন্তু আমি একমাত্র একজনকে ছাড়া আর কাউকে বিশ্বাস করি না, সে হচ্ছে আমার সৃষ্টিকর্তা। সে আমাকে বাঁচাই রাখার হলে রাখবে, সুস্থ রাখার হলে সুস্থ রাখবে, সে আমাকে মারার হলে মেরে ফেলবে। কারণ আমি যখন পৃথিবীতে আসছি আমার ভালো মন্দ সব কিছু সে নির্ধারিত করে দিয়েছে। তো আমি বিশ্বাস করতেছি কেন জানেন? এই যে আমার ঘরের, আমার বাড়ির যে ঘাড়ার মধ্যে একটা মুরগি পেয়েছি, ফার্মের মুরগি, কে যেন একদম ভালো কেড়ে দিয়ে গেছে, কবে দিয়ে গেছে জানি না, কিন্তু কাকে দিয়েছে, যাই হোক সেখানে একটা সিরকুট ছিল। তারপর হচ্ছে গাছের মধ্যে তাবিজ পেয়েছি, ঘরে তাবিজ পেয়েছি, ঘরের সামনে ঝুলন্ত অবস্থায় তাবিজ পেয়েছি। এরপরে জিন্দা জিন্দা অনেকগুলো মাছ পেয়েছি ঘরে, ছোটো ছোটো মাছের বাচ্চা, হ্যাঁ, অনেক ধরনের মাছ, ওই যে টাকি মাছ আছে না, আমরা বলি কই মাছ, এগুলো বাচ্চা পেয়েছি। হ্যাঁ, অনেক ধরনের, অনেক বিভিন্ন ধরনের কই মাছের বাচ্চা পেয়েছি। তো জানি না এগুলো কোত্থেকে এসেছে, আমি কিন্তু এগুলো বিশ্বাস করি না, আল্লাহর উপরে বিশ্বাসী। তো এই যে জাদু টুনা কুফরির মাধ্যমে এক নায়িকা মারা গেছে, সে কিন্তু মারা যাওয়ার আগে নাকি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে গেছে সে কুফুরিতে আসক্ত, তাকে কেউ যেন একজনে জাদু টুনা করেছে। তো এটা একমাত্র আল্লাহ জানে আর সেই জানে, আপনি আমি আমরা কেউ জানি না। আর এই ধরনের কথাবার্তা বলে গুনার বাগী হতে চাই না। যদি কেউ এইভাবে ওনাকে মেরে ফেলে থাকে যে উনি ডাক্তারের কাছে নাকি চিকিৎসাধীন অবস্থায় ছিল, চিকিৎসা নিয়েছে, সব ধরনের পরীক্ষা নিরীক্ষা করেছে এবং আইসিইউতে মৃত্যুর আগ পর্যন্ত ছিল, কোনো ধরনের নাকি ওনার রোগ পায়নি, এটা থেকে বোঝা যাচ্ছে যে আসলে কুফুরি করা হয়েছে। যদিও বা আমি বলতেছি না, মানুষ বলতেছে। তো এটা যদি হয়, এটার মাধ্যমে যদি ওনার মৃত্যু হয়, তাহলে ওনার মৃত্যুটাও আল্লাহ পাক লিখেছেন এইভাবে। তো যে এই কাজটা করেছে, আচ্ছা যারা কুফুরি করে সেও গুনার বাগী, তো সে তো গুনার বাগী হয়েছে, আর যার ক্ষতি করেছে তার তো ক্ষতি হয়ে গেছে, যে করছে তার ক্ষতিও হবে ইনশাল্লাহ একদিন, এর থেকে আরও দ্বিগুণ ক্ষতি হবে। আজকে যে তানিম নায়িকা ফুটা মারা গেছে, তার দুইটা ছোট ছোট বাচ্চা, মেয়েগুলোকে দেখলে এত আদর লাগে, এত কিউট। আজকে সে অল্প বয়সে এই মেয়েগুলো মা হারা হয়ে গেছে। মায়ের আদর কী জিনিস এখনো ভালো করে বুঝতে পারলো না। এই যে রাত্রে একটু পরপর জেগে উঠে মাকে খুঁজবে কিন্তু পাবে না। হায় আল্লাহ, এই মেয়েগুলোকে হেফাজত করুন, সঠিক আদর যত্নের উপরে বেড়ে ওঠার সুযোগ করে দিন। আর যারা এই ধরনের কুফরি কালাম নিয়ে ব্যস্ত আছেন, একবার চিন্তা করছেন, দুই দিনের দুনিয়া, যাকে মেরে ফেলার জন্য চেষ্টা করতেছেন, আচ্ছা আপনি কি পৃথিবীতে বেঁচে থাকবেন? আপনি জানেন যে আপনি পৃথিবীতে বেঁচে থাকবেন না, তাহলে অন্যকে মারার চেষ্টা কেন করতেছেন? কারণ মানুষ মরণশীল, আপনি মরবেন, যাকে মারছেন সেও মরতো। কারণ হায়াত মউত সব কিছু কিন্তু আল্লাহ পাক লিখে দিয়েছেন, কে কখন মরবে, কে কখন বাঁচবে। তো সেই হেতু আপনি কেন অযথা এরকম গুনার কাজে লিপ্ত হয়েছেন, জানার কাজে লিপ্ত হয়েছেন বলেন তো, এইরকম কুফরি কালাম করে? হ্যাঁ, এই যে টাকাগুলো খরচ করতেছেন, একদম হারাম কাজে খরচ করতেছেন। জানি যে টাকাগুলো আপনি হারাম পথে খরচ করতেছেন, নিশ্চয়ই এই টাকাগুলো হারাম পথেই ইনকাম করছেন। যদি হারাম পথে এই টাকা ইনকাম না করতেন, তাহলে কখনো আপনি এই টাকাগুলো হারাম কাজে ব্যবহার করতেন না। হারাম পথে ইনকাম করছেন বিধায় আপনি আরেক হারাম কাজে এই টাকাগুলো খরচ করছেন। তো যাই হোক, যাকে মেরে ফেলতেছেন জাদু টুনা কুফরি করে, হ্যাঁ, সে মরে যাবে, আপনি তো চিরজীবন বেঁচে থাকবেন। হ্যাঁ, আপনি চিরজীবন বেঁচে থাকবেন, আপনি একদম একদমই মরবেন না। আপনি বেঁচে থাকার জন্য আরেকজনকে মেরে ফেলতেছেন। জানি না কি জন্য মারছেন, জানি না কি জন্য এগুলো, জায়গার জন্য, সম্পদের জন্য, হ্যাঁ, ভালো চাকরির জন্য, ভালো গাড়িটা ছিনিয়ে নেওয়ার জন্য, ভালো বাড়িটা ছিনিয়ে নেওয়ার জন্য, বা জায়গা ছিনিয়ে নেওয়ার জন্য। হ্যাঁ, আর যে নায়িকাটা মারা গেছে, সে মরে গেলে হয়তো আপনার ফায়দা, এই জন্য, নাকি সে আপনার হাজব্যান্ডকে কেড়ে নিয়েছে নাকি এই জন্য? নারী করছেন না পুরুষ করছেন তা তো জানি না, একটা কথার কথা বললাম। ভালো না, ভালো না, এই ধরনের কুফুরি কালাম এগুলো করবেন না, এই ধরনের জাদুটোনার কাজ টাজ এগুলো করবেন না, ভালো হয়ে যান। মানুষ সবাই মরণশীল, কাউকে মেরে ফেলার চেষ্টা করবেন না। হ্যাঁ, কারণ আর আপনি কুফুরি করলেও সে যদি মৃত্যু তার যদি লেখা না থাকতো তাহলে সে মরতো না। তো যাই হোক, আমার এই কথাবার্তাগুলি যা যদি কোনো সমস্যা হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। তো ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।